হাই প্রিয় বন্ধুরা, তো আজকে তোমরা জানো যে লক্ষ্মী পুজো, সবার বাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে কম বেশি ছোট বড়। তো আমার বাড়িতে বেশ একটা বড় না, ছোটই লক্ষ্মী পুজো, মানে ছোট করে হচ্ছে। তো তোমরা সবাই মা লক্ষ্মীকে কী কী বানিয়ে দিয়েছো আমি জানি না, কী কী মানে দিয়েছো তাকে জানি না। তো আমি কি কি বানিয়ে দিয়েছি, কি কি তৈরি করে দিয়েছি মা লক্ষ্মীকে খেতে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। আর সবাই চলে এসো আমার বাড়িতে, আজকে মা লক্ষ্মী পুজো হচ্ছে, প্রসাদ নিতে সবাই চলে এসো। আর আমি যদি কিছু ভুল বলে থাকি তো সেটা ক্ষমা করে দিও তোমরা, কারণ আমি রিয়েল ক্যামেরার সামনে খুব কমই কথা বলি। তো চলো কী কী বানিয়েছি মা লক্ষ্মীর জন্য, আর তোমরা সবাই চলে এসো, আসলে খুব খুশি হবো। চলো কী কী বানিয়েছি দেখাই। এই যে আমার ছোট্ট খাট্ট একটা মা লক্ষ্মী। তোমরা সবাই আমার মা লক্ষ্মীকে সবাই কামনা করো যে আমার মা লক্ষ্মী সর্বদা আমার ঘরে থাকে। এই যে এখানে ফুল, বেলপাতা, এখানে নাড়ু, পিঠে, মানে সব তো তোমরা দেখতেই পাচ্ছ, নাম আর বলতে হবে না, কারণ সবাই জানে কি কি এগুলো। তো তোমরা দেখে নাও। দেখো আবার তোমরা কেউ লোভ দিও না, মা লক্ষ্মীর পেট খারাপ করবে। পুজো হয়ে নিক, তারপর তোমাদের সবাইকে প্রসাদ দেবো। এখনও পুজো হয়নি, পুরোহিত এখনও আসেনি। তো সবাইকে বলছি আমার বাড়ি লক্ষ্মী পুজোয় সবাই চলে আসো, সবাইকে নিমন্ত্রণ রইল। তো বন্ধুরা টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের দিনটা এনজয় করো, আজকের দিনটা কেটে গেছে, রাতটা বাকি আছে, রাতটা সবাই এনজয় করো, আনন্দ করো, বাজি ফুটাও, সবাই মিলে আনন্দ করো। আর সবাই চলে এসো আমার বাড়িতে, লক্ষ্মী পুজোর নিমন্ত্রণ রইল। আর তোমাদের বাড়িতে কে কী বানিয়েছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই বলে দিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটুকুই কামনা করি। আর হ্যাঁ মা লক্ষ্মী, তুমি আমাকে ক্ষমা করে দিও, তোমাকে নিয়ে একটু মজা করলাম। আর বন্ধুরা তোমরাও একটু আমায় ক্ষমা করে দিও, কারণ তোমাদের আর মা লক্ষ্মী দুজনকে নিয়ে একটু মজা করেছি, ওই জন্য সবাই ক্ষমা করে দিও, বুঝলে? সবাই টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো।